আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম এসকে হোম কালেকশনে। আর এসকে হোম কালেকশনে কিন্তু আজকে ধামাকা একটা কম্বো অফার দিবে। ভাই, কম্বো অফারটি কি?
ভাই এতদিন দেখছেন যে সেভেন পিসের সেট, আজকে দেখবেন বারো পিসের সেট। মানে সেভেন পিস কিনলে বা আরো পাঁচ পিস ফ্রি থাকবে,
বারো পিসের সেট, সেভেন পিস কিনলে আরো পাঁচ পিস একেবারে সম্পূর্ণ ফ্রি।
আরো পাঁচ পিস সম্পূর্ণ ফ্রি থাকবে, যা প্রথমেই এই এসকে হোম কালেকশনই সর্বপ্রথম দিচ্ছে।
আচ্ছা আচ্ছা, এই টুয়েলভ পিসের কম্বোতে কি কি থাকছে?
এখানে থাকছে হচ্ছে আপনার দুইটা মাথা বালিশের কাভার, একটা কোল বালিশের কাভার, কিং সাইজের একটা বিছানার চাদর,
আচ্ছা, একটা গোল বালিশের কাভার, কিং সাইজের একটা হচ্ছে বেডশিট।
বেডশিট, পাশাপাশি থাকবে একটা ফ্লোর ম্যাট।
আচ্ছা, তার পাশাপাশি থাকবে একটা ফ্লোর ম্যাট। আর আর হচ্ছে ওই যে স্টিকারগুলো কি ভাই,
ফ্লোর ম্যাট এর এই স্টিকারটাই আজকে সম্পূর্ণ ফ্রি দিব পাঁচ পিসের।
এই স্টিকারটা সম্পূর্ণ ফ্রি?
এটা আসলে স্টিকার না, এটা হচ্ছে ওয়ালম্যাট বলে, ঠিক আছে? এটা থ্রি এম এম মোটা ওয়ালমেট।
আচ্ছা, ওয়ালমেট। আচ্ছা আচ্ছা
এই পাঁচ পিস সম্পূর্ণ ফ্রি থাকবে এই সাত পিসের প্যাকেজটা পারচেস করলে।
আচ্ছা,
সাত পিসের সাথে হচ্ছে আপনার দুইটা জানালার পর্দা, পর্দাও ফ্রি
পর্দাও ফ্রি না? পর্দা ফ্রি না, সরি, হচ্ছে ওইটা ফ্রি। আচ্ছা, আর পর্দা হচ্ছে সেভেন পিসের সাথে।
সেভেন পিসের সাথে।
আচ্ছা আচ্ছা, মিস্টেক।
সেভেন পিস হচ্ছে দুইটা জানালা পর্দা, একটা কোল বালিশের কাভার, দুইটা মাথা বালিশের কাভার,
আচ্ছা, কোলবালিশের কাভার, দুইটা মাথার বালিশের কাভার, আর হচ্ছে বেডশিট কিং সাইজের।
কিং সাইজের একটা বেডশিট, পাশাপাশি হচ্ছে একটা ফ্লোর ম্যাট। এই হচ্ছে সেভেন পিস।
আচ্ছা
এই সেভেন পিস পারচেস করলে এই সাত পিস সম্পূর্ণ ফ্রি। টোটাল সাত পিসের দামে পেয়ে যাচ্ছেন বারো পিস।
আচ্ছা ভাই, আপনাদের ডেলিভারি সিস্টেমটা কি? আচ্ছা, ডেলিভারি সিস্টেমটা কি আপনাদের?
ডেলিভারি আমরা সারা বাংলাদেশ ক্যাশ হোম ডেলিভারি করে থাকি, এক টাকাও হ্যাঁ এক টাকাও অগ্রিম দিতে হবে না, সম্পূর্ণ ক্যাশ হোম ডেলিভারি।
ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে, সম্পূর্ণ হচ্ছে ক্যাশ অন হোম ডেলিভারি। ভাই, আপনাদের লোকেশনটা কোথায়?
আমাদের লোকেশন হচ্ছে ঢাকার প্রাণকেন্দ্র ফার্মগেট, ফার্মভিউ সুপার মার্কেট, লিফটের তিন, বত্রিশ নম্বর শপ, এসকে হোম কালেকশন।
আচ্ছা, এসকে হোম কালেকশন। আচ্ছা, তারপরে হচ্ছে আমাদেরকে আর কোন কালেকশন দেখাবেন, কোন কালার?
আমাদের এটার ভিতরে অনেকগুলো কালার আছে, এক এক করে সমস্ত কালারগুলো আমরা দেখি। জি ভাইয়া, এই হচ্ছে আমাদের আরেকটা কালার। এতক্ষণ তো দেখেছেন পুরো প্যাকেজটা, এখন আমরা সমস্ত প্যাকেজগুলো তো আর ভিডিওতে দেখানো সম্ভব না, এক এক করে সমস্ত কালারগুলো আমরা দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, কালারগুলো দেখান
এই হচ্ছে আরেকটা কালার, এটা সকলের পছন্দের একটা কালার।
ভাই, একেবারে থ্রি ডি তাই না? মনে হচ্ছে যে ধরা যাবে এরকম একটা অবস্থা।
হ্যাঁ, থ্রি ডি প্রিন্টের ধরা যাবে, রাইট। থ্রি ডি প্রিন্টের চারিপাশে তিনটা পাঁচ জোড় এরকম ছোট ছোট ঝুলি থাকবে, মাঝখানে যে ফুলটা আছে তিন পাশে সেম ফুলটা এখানে দেয়া আছে।
আচ্ছা, সেম সেম একেবারে একেবারে মিলিয়ে দিয়েছে আর কি।
হ্যাঁ, এই একটা চাদর আছে, আর আরো কিছু কালার আছে আমরা দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, কালারগুলো দেখান ভাই। এই কালারটা তো মনে হচ্ছে একেবারে এখানে শুইলে মনে হবে যে প্রকৃতির মাঝে আছি।
প্রকৃতির মাঝে আছে, অনেকেই এই সবুজ কালারটা পছন্দ করে, সবুজ বিশেষ করে আমার একটা পছন্দের কালার, ঠিক আছে, সবারই পছন্দের কালার।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, সবুজ কিন্তু সবারই পছন্দের কালার।
এই যে এই এইটা দেখেন, এটা পাঁচটা ফুল দেয়া আছে দুটো পাশেই এরকম ছোট ছোট করে, পুরো বেডশিট জুড়ে কতটা সুন্দর লাগতেছে একটু দেখেন, ফুটন্ত ফুলের মতো, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, খুবই সুন্দর।
হ্যাঁ, আর প্রতিটা চাদর যেটা যেটা দেখবেন প্রত্যেকটা চাদর হবে বারো পিসের সেট হবে কিন্তু।
আচ্ছা, নেক্সটে বারো পিসের। ভাই, আপনাদের এই কম্বো প্যাকেজটার প্রাইস কত রাখছেন আপনারা?
এই কম্বো প্যাকেজটার রেগুলার প্রাইস হচ্ছে চার হাজার ছয়শো পঞ্চাশ টাকা, এখন ডিসকাউন্ট দিয়ে মাত্র তিন হাজার নয়শো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন।
মাত্র তিন হাজার নয়শো পঞ্চাশ টাকা।
এই একটা প্রিন্ট দেখেন, এটা কিন্তু সবাই ভাইরাল প্রিন্ট বলে ভাইয়া, এটা কিন্তু একটা নাম আছে, নীলপরি নীলাঞ্জনা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, নীলপরি নীলাঞ্জনা, এটা সকলের পছন্দের একটা কালার।
নীলপরি নীলাঞ্জনা।
গত ভিডিওতে আমরা বলেছিলাম এই কালারটা বেশিক্ষণ থাকবে না, এটা অল্প কিছু আমাদের কালেকশন আছে, যার যার পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে রেখে দেবেন, দ্রুত যোগাযোগ করে নেওয়া সাথে।
হ্যাঁ আচ্ছা, এটা কিন্তু স্ক্রিনশট দিয়ে রেখে রাখবেন, এটা কিন্তু একেবারে হচ্ছে সবচাইতে ডিমান্ডিং প্রোডাক্ট।
আর যে কটা কালার দেখাচ্ছি প্রত্যেকটা কালারে কিন্তু আমাদের টোটাল বারো পিসের সেট হবে। আমি আবারও বলে দিচ্ছি, দুটা মাথা বালিশের কাভার হবে, একটা কোল বালিশের কাভার, একটা কিং সাইজের বিছানার চাদর, পাশাপাশি পাবেন পাঁচ কুচির দুইটা জানালার পর্দা, প্লাস হবে একটা ফ্লোর ম্যাট।
সবগুলো বারো পিসের সেট। আচ্ছা, পাঁচ কুচির হচ্ছে দুইটা জানালার
এই হচ্ছে সাত পিস। এই সাত পিসের সাথে এই এই এরকম একটা ওয়াল সিনারি সেম কালারের সেম ডিজাইনের সম্পূর্ণ ফ্রি পাবেন,
ওয়াল সিনারি সম্পূর্ণ ফ্রি। আচ্ছা, প্রত্যেকটার সাথে কিন্তু সেম ডিজাইন এবং সেম কালার দেওয়া হবে ম্যাচিং করে।
দেয়া হবে ম্যাচিং করে।
আচ্ছা, এরপরে ভাই এই যে এই কালারটা,
এই একটা কালার দেখেন, এটা সকলের পছন্দের একটা কালার, ভাইরাল কালার।
এই কালারটা কিন্তু খুবই সুন্দর,
হ্যাঁ, পাঁচ ফুলের পাঁচটা গোলাপের একটা কম্বিনেশন দেওয়া আছে।
মাল্টি কালার বলতে পারেন, এখানে কিন্তু সব কালারের কম্বিনেশন আছে,
হ্যাঁ, একটু ভাবেন ভাইয়া, এই এরকম একটা কালার যদি আপনার ঘরে লাগানো থাকে কতটা সুন্দর লাগবে একটু অনুভব করেন।
কতটা সুন্দর লাগবে। আচ্ছা,
চারপাশে খালি জানালাতে আপনার সেম ফুলটা থাকবে, মাথার উপরে থাকবে, মাথার নিচেও থাকবে, এবং কি আপনার শরীরের নিচেও থাকবে সেম কালারটা,
সব জায়গায় শুধু সেম কালার। আচ্ছা, পুরো ঘরটাই কিন্তু সৌন্দর্য একটু অন্যরকম হয়ে যাবে।
অন্যরকম হয়ে যাবে, রাইট।
আচ্ছা, আপনাদের হচ্ছে লোকেশনটা যদি আরেকবার একটু বলে দিতেন।
ঢাকার প্রায় কিন্তু ফার্মগেট, ফার্মভিউ সুপার মার্কেট, লিফটের তিন, বত্রিশ নম্বর শপ, এসকে হোম কালেকশন আসলে পেয়ে যাবেন।
আচ্ছা, তো বিস্তারিত জানতে স্ক্রিনে